নমস্কার, আবহাওয়ার আপডেট নিয়ে হাজির হয়ে গিয়েছি আরেকটা ভিডিওতে। রাজ্যে বিপুলভাবে দেখা যাচ্ছে কিন্তু যে আবহাওয়ার ভোল বদল চলছে। ধরুন যেখানটাতে আলিপুর আবহাওয়া দপ্তর বলেছে বৃষ্টি হবে, সেই জায়গায় বৃষ্টি হচ্ছে না। আবার যেখানে বলা হয়েছে বজ্রপাতের আশঙ্কা রয়েছে, সেই সকল জায়গায় দেখা যাচ্ছে বজ্রপাতও হচ্ছে না। অর্থাৎ খুব দ্রুত নিজের কিন্তু রূপ বদলাচ্ছে বাংলার আবহাওয়া। ঘূর্ণাবর্ত, তার সঙ্গে সাইক্লোনিক ডিপ্রেশন, এরকম নানান রকম কারণ লুকিয়ে রয়েছে। এই সব কিছুর জন্য দেখা যাচ্ছে আবহাওয়া ক্রমশ নিজের রূপ পাল্টিয়ে যাচ্ছে। এবার সামনেই পুজো, রেডি থাকতে হবে। তাই জন্য কোন জেলায় কখন বৃষ্টি হবে, কখন হবে না, কোথায় গরম বেশি পড়বে, কোথায় গরমটা একটু কমে একটু স্বস্তির ঠান্ডা পাওয়া যাবে, এই সমস্ত কিছু তথ্য দেওয়ার জন্য আজকের এই ভিডিওতে হাজির হয়েছে। আপনাদেরকে অনুরোধ করব যে এই ভিডিওর একেবারে শেষ পর্যন্ত দেখবেন। দ্রুত সময় নষ্ট না করে এবার আপনাদেরকে দেখাবো মানচিত্র, উপগ্রহ চিত্রটা ঠিক কীরকম রয়েছে সেটা একটু দেখাবো এবং সেখানে বাংলার মানচিত্রটা কি বলছে সেটা আপনাদের সামনে রাখবো। এই মুহূর্তে আপনাদের সামনে রয়েছে বাংলার গোটা মানচিত্র, গোটা পশ্চিমবঙ্গটা আপনাদের সামনে রেখেছি। একটু দ্রুত দেখে নেওয়া যাক যে কোথায় কোথায় হাওয়া চলাচল কীরকম হবে, কোথায় কতটা জোরে হাওয়া চলবে, কোথায় হাওয়া শান্ত থাকবে, কোথায় ঝড় ওঠার প্রবণতা রয়েছে, এই সমস্ত কিছু তথ্য আপনাদের সামনে এবার রাখবো। দেখতেই পাচ্ছেন বাংলার মানচিত্রটা আপনাদের সামনে রেখেছি। ওভারঅল যদি আমরা লক্ষ্য করি, সর্বমোটভাবে দেখতে গেলে কিন্তু সমুদ্রের দিক থেকে যে হাওয়া ঢুকছে সেই হাওয়া এবং একটা ঝোড়ো হাওয়া লক্ষ্য করা যাচ্ছে যেটা ঢুকছে দক্ষিণবঙ্গের দিকে এবং সেটা ক্রমশ চলে যাচ্ছে উত্তরবঙ্গের দিকে এবং সেখান থেকে সেটা চলে যাচ্ছে বিহারের দিকে। অর্থাৎ একটা সোজা নর্থ সাইডের দিকে একটা যে উইন্ড মুভমেন্ট সেটা দেখতে পাচ্ছি এবং সেটা যত ওপর দিকে যাচ্ছে, উত্তরবঙ্গের দিকে যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি সেই হাওয়া চলাচল ঘুরে চলে যাচ্ছে বিহারের দিকে। মোটের ওপর এই মুহূর্তে সমুদ্রের ওপরেও মোটামুটি শান্ত লাগছে দেখতে, কিন্তু দেখতে হবে যে বৃষ্টিপাত কোথায় কতটা হবে এবং বৃষ্টিপাতের কি সম্ভাবনা রয়েছে সেটা আপনাদের সামনে এবার রাখবো আজকের এই ছবিতে। চোদ্দ তারিখের একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত যদি আমরা লক্ষ্য করি, দেখতে পাচ্ছেন যে উত্তরবঙ্গে এখনো কিন্তু ভারী মাত্রায় মেঘ জমে আছে এবং সেখানে বৃষ্টিপাতের সম্ভাবনাও প্রবল। কিন্তু যদি আমরা একটু পিছিয়ে যাই, অর্থাৎ চোদ্দ তারিখ যদি দুপুর একটা, তারপর দুটো, তিনটে এরম সময় যদি আমরা দেখতে পাই, তাহলে কিন্তু আমরা খেয়াল করব যে উত্তরবঙ্গের সঙ্গে সঙ্গে দক্ষিণবঙ্গেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা প্রবলভাবে থাকছে। এবং যত বেলা গড়াচ্ছে, মানে এই দুপুরবেলাটা মানে বারোটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত যদি আমরা সময়টা লক্ষ্য করি, তাহলে বৃষ্টিপাতের সম্ভাবনা প্রবলভাবে থাকছে এই দক্ষিণবঙ্গের ওপর। তার সঙ্গে সঙ্গেই পনেরো তারিখ পর্যন্ত যদি আমরা এগিয়ে যাই, তাহলেও লক্ষ্য করতে পারছি যে একটু ইন্টারভেল হয়ে পনেরো তারিখ রাত থেকেও কিন্তু বৃষ্টিপাত বাড়ার সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে।
এবং সবচেয়ে বেশি দেখতে পাচ্ছেন আপনারা পনেরো তারিখ, যদিও পনেরো তারিখের ভিডিওতে আমরা পরে আসবো। পনেরো তারিখ যদি এই মুহূর্তে একটু আগের ভাগে আমরা ফোরকাস্টটা দেখে নিই তাহলে দেখতে পাচ্ছি ধানবাদ, তার সঙ্গে মানে ঝাড়খণ্ড, বিহার এবং উড়িষ্যার যে বর্ডার অঞ্চল সেই জায়গাগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা সর্বাধিক। এবং এই যে মেঘ জমছে, এই মেঘ নিম্নচাপের মেঘ নাকি ঠিক এখনো পর্যন্ত স্পষ্টভাবে বলা যাচ্ছে না, কিন্তু এটা আপাতত যে ছবি দেখা যাচ্ছে সেই ছবিতে বলছে যে উঠে আসছে একেবারে সমুদ্রের দিক থেকে বাংলাদেশ ছুঁয়ে গোটা দক্ষিণবঙ্গ হয়ে ঝাড়খণ্ড, বিহার এবং উড়িষ্যা বর্ডার লাইনে গিয়ে কিন্তু এখানে বৃষ্টিপাত ঘটানোর একটা সম্ভাবনা রয়েছে। আর এবার আপনাদেরকে দেখাবো দ্রুত যে তাপমাত্রা। তাপমাত্রা দেখতেই পাচ্ছেন আপনারা স্ক্রিনে যে মোটামুটি চোদ্দ তারিখ থেকে যদি আমরা শুরু করি দেখা, তাহলে দেখতে পাবো যে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে এবং উত্তরবঙ্গের ক্ষেত্রে মোরাললেস তাপমাত্রা গায়ে গায়ে থাকছে, একই রকম থাকছে, খুব একটা বদল কিন্তু হচ্ছে না। তবে হ্যাঁ, দক্ষিণবঙ্গের ক্ষেত্রে তাপমাত্রা অনেক বেশি থাকবে। দেখুন সাতাশ ডিগ্রি, আঠাশ ডিগ্রি এবং রাত যত দুপুর বাড়বে, দুপুরের দিকে আমরা যদি চোদ্দ তারিখ দুপুরবেলা চারটে নাগাদ দেখি তাহলেও সেই ক্ষেত্রে সর্বাধিক যে তাপমাত্রা ওঠার কথা দিনের তখনও কিন্তু আঠাশ ডিগ্রি এবং কোথাও কোথাও সাতাশ, ছাব্বিশ এরকম দেখা যাচ্ছে। সব মিলিয়ে বলতে গেলে রিয়েল ফিল অনেক বেশি থাকতে পারে তাপমাত্রা যদি সেভাবে না ওঠে, কিন্তু ঘর্মাক্ত এবং অস্বস্তিকর আবহাওয়া কিন্তু বজায় থাকবে। এবার আপনাদেরকে দ্রুত একটু নিয়ে যাব যে ওয়ার্নিং ফোরকাস্ট কি কি দেওয়া হয়েছে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফে। দেখুন, চোদ্দ তারিখে যদি আমরা ওয়ার্নিং ফোরকাস্ট দেখি তাহলে আমরা দেখতে পাবো ঠিক আগের দিনের মতোই দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গের বেশ কিছুটা অঞ্চল একেবারে কিন্তু ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন, অর্থাৎ বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে এমনটা বলা হচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তরের বুলেটিনে। আবার একই সঙ্গে আপনাদেরকে যদি দেখাই যে উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার ভারী বৃষ্টিপাত। ঠিক মানচিত্র আপনাদের যেরকম দেখিয়েছি ঠিক একই রকম কিন্তু আবহাওয়া এই ক্ষেত্রে এখানে লক্ষ্য করা যাচ্ছে। দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলো আর বলছি না, কারণ সেখানে হাওড়া, হুগলি, কলকাতা, নদিয়া, মুর্শিদাবাদ, দুই বর্ধমান, দুই মেদিনীপুর সর্বত্র সর্বত্র কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। আর এবার আপনাদেরকে দেখাবো যে ওয়ার্নিং, কোথায় কিরকম ওয়ার্নিং দেওয়া হয়েছে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফে। দেখুন, এই মুহূর্তে যদি আমরা উত্তরবঙ্গের দিকে দেখি, উত্তরবঙ্গের তিনটি জেলাতে কিন্তু কমলা সতর্কতার কথা জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। সেখানটাতে বলা হচ্ছে দার্জিলিং, তার সঙ্গে আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি জেলা, এই সমস্ত জায়গাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং সেই সকল জায়গাতে কমলা সতর্কতা জানিয়েছে আলিপুর। আবার কোচবিহার, তার সঙ্গে যদি আমরা চলে যাই কালিম্পংয়ে, সেখানে কিন্তু হলুদ সতর্কতা, ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একসঙ্গে ওপরের এই প্রত্যেকটা জেলাতেই কিন্তু ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে, তার পাশাপাশি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদাতে হলুদ সতর্কতা। দক্ষিণবঙ্গের দিকে যদি আমরা নজর রাখি, দক্ষিণবঙ্গের ক্ষেত্রে আমরা দেখব নদিয়া, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান, তার সঙ্গে আপনার উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, একই সঙ্গে কলকাতা, পাশাপাশি হাওড়া এবং হুগলিতেও কিন্তু হলুদ সতর্কতার কথা জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। যদিও এই প্রত্যেকটি জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে অন্যদিকে বীরভূম, পুরুলিয়া, ঝাড়গ্রাম এবং পশ্চিম বর্ধমান সবুজ দেখতে পাচ্ছেন, অর্থাৎ সেখানে কোনো রকম সতর্কতার কথা জানায়নি আলিপুর আবহাওয়া দপ্তর। অর্থাৎ এই ছিল চোদ্দ তারিখের আবহাওয়া। আপনারা কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আমাদেরকে একটু কমেন্ট করে জানাতে ভুলবেন না, আমাদের সুবিধা হবে আপনাদের আরো ডিটেলসে সেই আবহাওয়ার রিপোর্ট তুলে দেওয়ার, আপনাদের সামনে রাখার চেষ্টা আমরা করব। আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমাদের এই ইউটিউব চ্যানেল।